ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দোসরা September twenty twenty five মঙ্গলবার, ষোলোই ভাদ্র শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকে ধনু রাশিতে অবস্থান করবে। মূলা নক্ষত্রকে সঙ্গে নটা একান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো আজকের দিনে আপনারা দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আপনারা জানেন এই ভিডিওতে সর্বাধিকভাবে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো থাকে সেটা হচ্ছে বার, তিথি, যোগকরণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন আপনি আজকের দিনে, সূর্যোদয়, সূর্যাস্ত এবং জোয়ার ভাটা কখন থাকছে কলকাতার টাইম অনুযায়ী, এছাড়া রেমেডি কী কী করার দরকার আছে প্রত্যেকটা ক্ষেত্রে এবং কোন সময়টা শুভ সময়, কোন সময়গুলি অশুভ সময়, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা, কোন দিকে গেলে আপনাদের ক্ষেত্রে মানে যাত্রা শুরু করলে আপনাদের সুবিধা হবে এবং সাফল্য পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন আলোচনা যাওয়া যাক। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা বিকালবেলা, মানে সন্ধ্যার সময় পাঁচটা তিপ্পান্ন মিনিটে। আর আজকের দিনে ভাটা থাকছে ভোরবেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে, মানে মাঝরাত্রির পরে, যেহেতু ইংরেজিতে আমরা বলবো একটা পঁয়তাল্লিশ মিনিটে আর কি। আর জোয়ার থাকছে আজকের দিনে সকালবেলা নটা এগারো মিনিটে, ভাটা থাকবে পাঁচটা বারো মিনিটে বিকালবেলা এবং জোয়ার থাকছে নটা, আবার জোয়ার থাকবে আপনাদের নটা ছেচল্লিশ মিনিটে রাত্রিবেলা। এই গেল জোয়ার ভাটার ব্যাপার। এবারে আসা যাক আজকের দিনটা গুরুত্বপূর্ণ দিন, যেটা হচ্ছে মঙ্গলবার। সাধারণত দিশা ফুল থাকে উত্তর দিকে, তো মঙ্গল দিক মঙ্গলবার যেহেতু, তাই উত্তর দিকে যাত্রা অশুভ বলে মনে করা হয়, তাই ওই দিকে যাবেন না, উত্তর দিকে যাবেন না। উত্তর দিকে যাত্রা যদি একান্তই করতে হয় তাহলে দই খেয়ে এগোবেন, গুড় বা লাল ফল খেয়ে আপনার আপনারা এগোবেন। বাড়ি থেকে যখন আপনারা এগোবেন, বাড়ি থেকে বেরোবেন, তখন সাত কদম পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে গমন করে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবেন, ঘুরে আবার উত্তর দিকে যাওয়ার চেষ্টা করবেন, দই এবং গুড় খেয়ে অবশ্যই। দক্ষিণ এবং পূর্ব ও পশ্চিম দিকে যাত্রা শুভ হতে পারে আজকের দিনে, সেক্ষেত্রে ভালো হবে। দক্ষিণ পূর্ব দিকটা বেশি ভালো হবে, দক্ষিণ দিকে যেতে পারেন, পশ্চিম দিকেও যাত্রা করতে পারেন। অশুভ দিক কিন্তু উত্তর দিকে, এবং ডাইরেক্ট উত্তর দিকে যাবেন না, ভালো হবে না। আর আজকের দিনে বার যেহেতু মঙ্গলবার থাকছে, মঙ্গল গ্রহের শক্তি বাড়বে আজকের দিনে। সাহস, উদ্যম, লড়াই করার ক্ষমতা, প্রতিযোগিতা করার ক্ষমতা এবং কর্মক্ষেত্রে উন্নতির জন্য চেষ্টা করবে। যাদের মঙ্গলদেব খুব ভালো থাকবে তাদের ক্ষেত্রে আজকের দিনে জমি সম্পত্তি, আইন সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো হবে। শারীরিক শক্তি উদয় হবে, চিকিৎসা ক্ষেত্রে ভালো হবে, শত্রু নাশ করার একটা সুযোগ থাকবে। তবে বিবাদ বিতর্কে জড়িয়ে গিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, অহংবোধ আসতে পারে, তার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারেন। দশমী তিথি যেহেতু থাকছে আজকের দিনটায় প্রথমেই, অর্থাৎ রাত্রি দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত আপনার দশমী তিথি থেকেই যাবে। সেক্ষেত্রে ধর্মীয় আচার আচরণ কোনো ঠিকমতো পালন করুন, পূজা অর্চনা করুন, যজ্ঞ করুন, বাড়িতে উপাসনা করুন, রাজকীয় কাজের ক্ষেত্রে শুভ হয়ে থাকে। কর্মক্ষেত্রে পদোন্নতি, কর্মক্ষেত্র কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতা গ্রহণ করে, কর্তৃপক্ষের সহযোগিতা গ্রহণ করে আপনার ভালো ফল পাওয়ার জন্য এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অতিরিক্ত কাজকর্ম করতে হবে, অহংবোধকে পকেটে রাখতে হবে, এটা মাথায় রেখে চলবেন। অপব্যবহার করতে যাবেন না, অহংবোধকে নিয়ে অনেকটা সমস্যা তৈরি হতে পারে। একাদশী এরপরে পড়বে, যাগযজ্ঞ উপবাস যেগুলো তা করার দরকার সেগুলো করবেন, ধ্যান করবেন, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নক্ষত্র পূর্বাষাঢ়, মূলা এবং পূর্বাষাঢ় দিয়ে চলতে থাকবে। শনি কেতুর একটা প্রভাব থেকেই যাচ্ছে। ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর গবেষণামূলক কাজ, চিকিৎসা বিজ্ঞান, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে নটা একান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো এই সময়কালে এই কাজ, এই মূলা নক্ষত্রের প্রভাবটা পেতে চলেছে। এরপরে আপনাদের নটা একান্ন মিনিটের পরে পূর্বাষাঢ় নক্ষত্র শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে সৃজনশীলতার ক্ষেত্রে ভালো হবে, সৌন্দর্যের ক্ষেত্রে ভালো হবে, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো, বাণিজ্য ক্ষেত্রে ভালো হবে, জল বা তরল পদার্থ সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, কাজকর্ম করেন ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থেকে নতুন কিছু সূচনা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চুক্তিপত্রে সই করতে পারেন, পার্টনারশিপ বিজনেস চালাতে পারেন, সাংস্কৃতিক কাজের ক্ষেত্রে ভালো হবে, শিল্পকর্মের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। প্রীতি যোগ থাকছে আজকের দিনে প্রথম দিকে, অর্থাৎ চারটে চল্লিশ মিনিট পর্যন্ত প্রীতি যোগ থাকবে। আনন্দদায়ক জায়গা, মঙ্গলময় জায়গা, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো, সামাজিক ক্ষেত্রে ভালো হবে এবং বন্ধুত্ব তৈরি করতে পারেন নতুন, ভালো হবে, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সাংস্কৃতিক কাজের ক্ষেত্রে ভালো হবে, উপাসনার ক্ষেত্রে ভালো হবে। আয়ুষ্মান যোগ অত্যন্ত শুভ, চারটে চল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে শুরু হবে, দীর্ঘায়ু হয় সাধারণত এবং সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে, রোগ টোগ থাকলে সেগুলো সেরে যায়, চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে ভালো হয়, আর দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে অত্যন্ত শুভ, শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি নিশ্চিত থাকছে। গড়করণ থাকবে আজকের দিনে তৈতিল, তারপরে গড় করণ, হ্যাঁ প্রথমে তৈতিল গড়, তৈতিল করণ থাকছে, তারপর গড়, তারপর বণিজ।
তো তৈতিলকরণ থাকছে তিনটে বাইশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে শিল্পকলার ক্ষেত্রে ভালো হবে, কারুশিল্পের ক্ষেত্রে ভালো, জ্ঞান চর্চার ক্ষেত্রে ভালো, ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন, পারিবারিক কাজে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে আর কি। গড়করণ যখনই শুরু হয়ে যাচ্ছে তিনটে বাইশ মিনিট বিকালবেলার পর থেকে একদম ভোর রাত্রি তিনটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত যখন চলতে থাকবে, এই সময়কালের ক্ষেত্রে দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো এবং সামাজিক ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এবং ধর্মীয় কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। বণিজকরণ তো অত্যন্ত শুভ, তিনটে তিপ্পান্ন মিনিটের পর থেকে শুরু হয়ে যাবে বণিজকরণ। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন উদ্যোগে চলুন এবং নতুন উদ্যম নিয়ে চলুন, ভালো হবে। বিনিয়োগের ক্ষেত্রে ভালো, পেশাগত কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। সার্বিকভাবে দেখতে গেলে যা দেখা যাচ্ছে, সকাল থেকে বিকাল পর্যন্ত যে জায়গাটা তৈরি হয়েছে প্রীতিযোগ, দশমী, পূজা অর্চনা, আধ্যাত্মিক কাজ এবং শিল্প কর্মের ক্ষেত্রে ভালো। আর সন্ধ্যার পর থেকে পূর্বাষাঢ় নক্ষত্র আয়ুষ্মান যোগের যেহেতু থাকছে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, নতুন সম্পর্ক তৈরি করা, পার্টনারশিপ বিজনেস তৈরি করা, এগুলোর ক্ষেত্রে ভালো। কিন্তু মূলা নক্ষত্র যেহেতু নতুন কোনো কাজ এড়িয়ে চলার জন্য বলে, তাই এই জায়গাটা খেয়াল রাখতে হবে নটা একান্ন মিনিট পর্যন্ত সময়। আর মঙ্গলবার যেহেতু ঝগড়াঝাটি হতে পারে, মামলা না করাই ভালো, তাহলে বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। চলুন শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আটচল্লিশ মিনিট থেকে চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। আর অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা এগারো মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে দুটো ছাপ্পান্ন মিনিট থেকে চারটে চল্লিশ মিনিট পর্যন্ত ভালো সময়। বিজয় মুহূর্ত থাকছে একটা বিয়াল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো বত্রিশ মিনিট দুপুরবেলা ভালো। এবং রবিযোগও থাকছে অহরাত্রি আজকের দিনে ভালো। ইলেকট্রনিক গেজেট কেনার ক্ষেত্রে অত্যন্ত শুভ, সারাদিন রাতি যেহেতু থাকছে। অমৃত যোগ থাকছে আজকের দিনে সাতটা পঞ্চাশ মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা একান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত রাত দুপুরবেলা, এবং তিনটে বাইশ মিনিট তিনটে বাইশ মিনিট থেকে পাঁচটা দুই মিনিট পর্যন্ত বিকালবেলা, এবং পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা আটত্রিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত থাকছে। তারপরে আটটা ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এবং মাঝরাত্রি একটা একত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে দুই মিনিট পর্যন্ত থাকছে হচ্ছে শুভ অমৃত যোগ। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, সেক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুটো চুয়াল্লিশ মিনিট থেকে চারটে আঠেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া এটা সকালবেলার সময়টা। এছাড়া রাত্রিবেলা দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলাও থাকছে আজকের দিনে সকালবেলা ছটা চুয়ান্ন মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা দশ মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত বাজে সময়, এবং কাল রাত্রি থাকছে সাতটা উনিশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা।
তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।